একটু কথা বলা যাবে? আমি যদি কথা বলতাম যে আমি দেখলাম যে আপনি হচ্ছে কিছু খাবার আসলে নিয়ে আসলেন কেন?
আসলে অ্যাকচুয়ালি আমার মনে হলো আমি তো টিচার আর ওরা তো স্টুডেন্ট, ওটা একটা একটা বিবেক বলতে পারেন। আর ও মানে আমার ভালো লেগেছে, আমার মনে হয়েছে যে ওদেরকে একটু হেল্প করা দরকার। এত গরমের মধ্যে ওরা কষ্ট করছে, এতটুকু যদি আমি না করি, লাইক মাদার, আমার সেই অ্যাটিটিউড থেকেই আমি দিয়েছি। Thank you.
কি হয়েছে? কার কমান্ড রুল শুনছে? ভাইয়া ফুটপাত দিয়ে হাঁটায় নেন প্লিজ ভাইয়া, এতটুকু রেসপেক্ট রাখেন ভাইয়া প্লিজ।
কথা বলি, লাইভে ছিলাম, একটু কথা বলি।
জি জি।
আপনার পরিচয়টা বা এই কাজটা আসলে কেন আপনারা করছেন?
আমার নাম ফারদিন আহমেদ, কারেন্টলি ইআইডিতে পড়তেছি। বেসিক্যালি আপনারা তো সবাই জানেন যে সরকার নামছে, সো that's why এখন ফোর্সেস ডিপ্লয় ঠিক মতো হইতেছে না, পুলিশও এখনো ঠিক মতো থানা ডিউটি করতেছে না, আর ওভারঅল আনসার কেউই এখন মানে অ্যাক্টিভ না। সো যার কারণে আমরা স্টুডেন্টরা নিজ দায়িত্ব থেকে নিজ দায়িত্ব থেকে আমরা এই দায়িত্ব পালন করতেছি। যতক্ষণ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ঠিক মতো ফোর্সেস ডিপ্লয় না করতেছে ততক্ষণ পর্যন্ত আমরা স্টুডেন্টরা এই ট্রাফিক নিয়ন্ত্রণ, তারপর শহর পরিষ্কার, অন্যান্য যত যে কাজগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করবো। যতদিন পর্যন্ত ফোর্সেস ঠিক মতো ডিপ্লয় না হচ্ছে ততদিন আমরা এই দায়িত্ব পালন করবো। ধন্যবাদ।
তো এখানে লাগান, এখানে লাগান। কথা শোনা যাবে?
হ্যাঁ, শুনুন। আহ, আপনার পরিচয়টা?
জি, আমি Mohammad Nazmul Islam, explore open star গ্রুপের আরএসএল রোভার স্কাউট লিডার।
এই কার্যক্রমটা আসলে হাতে নেওয়ার কারণটা কি?
এটা আসলে দেশের যে এখন যে পরিস্থিতি, আসলে সারাদিন এখন কোনো ধরনের পুলিশ বা কোনো ধরনের নেতাকর্মী তো আমাদের এখন দেখাশোনার মতো কেউ নাই, জনগণের দেখাশোনা করার মতো। তো আমরা যে সাধারণ জনগণ যারা আছি, সাধারণ ছাত্র জনগণ, তো আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারি না পারি দেশের জন্য যতটুকু পারি করতেছি, ঠিক আছে? যেহেতু ট্রাফিকে দেখার মতো কেউ নাই, এই সকল কিছু দেখার মতো যদি আমরা না থাকতাম তাহলে হয়তো এখন সারা দেশ যানবাহনের মানে অজপত্র সব জ্যাম লেগে যেত। আমরা থাকার কারণে এখন হয়তো সবকিছু কন্ট্রোলে নিরাপত্তা দিতেছি আর কি। তাছাড়া আশেপাশে যে চাঁদাবাজি যে ঘটনাগুলো চলতেছে এগুলো আমরা নিয়ন্ত্রণে চলতেছে। আর এছাড়া জনগণ তো আমাদের পাশে আছেই, দেখুন দেখতেই পাচ্ছেন যে আমাদের যে খাবার টাবার যত কিছু আছে এগুলো সব কিন্তু আশেপাশের মানুষরা নিজেরাই দেখে নিজেরাই আমাদের হাতে তুলে দিচ্ছে। তো এভাবেই চলতেছে আর কি আমাদের।
এই এই কাজ করতে আসলে কোনো সমস্যা হচ্ছে নাকি?
সমস্যা বলতে আসলে ভাইয়া মানে সকল, হ্যাঁ সকল কাজে তো আসলে বাধা বিঘ্ন থাকবেই, কোনো না কোনো মানুষ কেউ ভালো বললে কেউ খারাপ বলবেই, তো সব মিলেই চলতেছে ভালোই আলহামদুলিল্লাহ।
এই কাজটা কখনো আগে করেননি?
কারণ আমরা নিজেদের পক্ষ থেকে তো আমরা জানি আমরা কি করতেছি, আমরা জানি আমরা ঠিক।
মানুষ আসলে কি ট্রাফিক নিয়মটা আসলে ফলো করছে কিনা ঠিক মতো?
হ্যাঁ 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 আমরা সকল কিছু ফলো করতেছি, যেমন তারা সিট বেল্ট ফলো করতেছে কিনা, তারা ঠিকমতো হেলমেট ইউজ করতেছে কিনা, এমনকি লাইসেন্স ঠিকমতো তাদের ঠিকমতো আছে কিনা, এগুলো সবই চেক করে আমরা রাস্তায় চলাফেরা করার সাধারণ ইয়ে করতেছি। আচ্ছা, ধন্যবাদ।